আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জ চাষাড়া বৃক্ষ মেলা। এখানে গাছ রোপণ করার জন্য অনেক কিছু পাওয়া যায়। এখানে আপনারা অনেক ধরনের চারা গাছ পাবেন, অনেক ছোট বড় অনেক কিছু গাছপালা এখানে পাওয়া যায়। এই মেলাতে অনেক লোকজন ভিড় করে গাছ কেনার জন্য, অনেক মানুষ এখানে আসে কেনাকাটা করার জন্য। আপনি যে গাছটা রোপণ করবেন, এখানে রোপণ করার জন্য অনেক ছোট বড় টব পাওয়া যায়। এই টবগুলোতে গাছ লাগানো যায়। গাছ লাগানোর পরে ছাদে বা কোনো জায়গায় রাখা যায়, সেই জন্য এখানে অনেক টব পাওয়া যায়। দেখেন টবের উপরে সারি সারি করে গাছগুলো রোপণ করে রাখছে, দেখতে অনেক সুন্দর লাগে। এইখানকার গাছগুলো যা আছে, এখানকার গাছের মূল্য 50 টাকা। এক একটা গাছের দাম এক এক রেট। এখানে যা গাছ আছে শুধু 50 টাকা মূল্য দিলেই কেনা যাবে। আর একটু কিছুক্ষণ সামনে গেলে আমরা দেখতে পারবো, এখানে দেখা যাচ্ছে অনেক গাছপালা। আর এখানে আরো দেখা যাচ্ছে অনেক গাছ লাগাবে যে বীজ, যাকে বলে বীজ, বীজ পাওয়া যায় এখানে। অনেক শাক সবজি যে কোনো কিছুর অনেক কিছু বীজ পাওয়া যায়। এখান থেকে অনেক লোকজন বীজ কেনে। আপনি যেটাই কিনতে চান এখানে অনেক কিছু আছে। পেঁপে বীজ, লাউ শাকের বীজ, অনেক কিছু যা লাগে আর কি, সব কিছুই এখানে আছে। অনেক কিছুই পাওয়া যায়। আর এখানে সারি সারি করে রাখা আছে অনেক গাছপালা, যা দেখলে অনেক সুন্দরটা একটা লাগে, অনেক সুন্দর পরিবেশটা। আর এখানে দেখাচ্ছে ফুলের গাছ, ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশেপাশে দুই পাশে অনেক গাছপালা, ফুলগুলো অনেক সুন্দর দেখতে। আপনারা চাইলে এই মেলাতে যাইতে পারেন। অনেক ফুলের গাছ আছে, ফুলগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক টপ সিস্টেম আছে সব গাছগুলো, যে কোনো ছাদে কোনো জায়গায় লাগানো যাবে। ফুলগুলো অনেক সুন্দর দেখতে, লাল ফুল অনেক সুন্দর একটা লাগে দেখতেই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনি যে কোনো গাছ পাবেন এখানে গেলে, এমন কোনো গাছ নাই যে পাবেন না, অনেক কিছুই আছে। টবের ভিতরে গাছপালা অনেক সুন্দর দেখতে।
দেখেন আর একটু সামনে গেলাম, তাই দেখতে পেলাম লেবুর গাছ, অনেক সুন্দর লেবু ধরেছে। লেবুগুলো অনেক সুন্দর, অনেক ছোট গাছে অনেক ফল আসছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা পেঁপে গাছের চারা, অনেক পেঁপে গাছ আছে, আশেপাশে অনেক ফুলের গাছও আছে। এখানে অনেক সুন্দর আবহাওয়া ছিল সেই দিনটা। আর এখানে দেখতে পাচ্ছি আমের গাছ, আমের গাছে মল আসছে, 12 মাসে আম যেটা বলে, এখানে 12 মাসে আমের গাছও পাওয়া যায়। আমের মল আসছে, অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা আর কি। ফুল ফল দিয়ে ভরা চারপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়েছে। ফুল দিয়ে বাগানটা ভরে গেছে, অনেক ফুল আছে। মন চাইলেই অনেক সুন্দর সুন্দর ফুল ফল কেনা যায়। অনেক সুন্দর সুন্দর ফুল দেখতেও অনেক সুন্দর লাগছে। আর একটু সামনে দেখলাম আমরা একটা কাঁঠালের গাছ। কাঁঠালের চারা গাছটাও অনেক সুন্দর হয়েছে। এটা রোপণ করলে অনেক বড় হয়ে যাবে কাঁঠালের গাছটা। কাঁঠালটাও এখানে আমরা দেখতে পাচ্ছি লাউয়ের গাছ, লাউ রোপণ করেছে। এখানে থেকে অনেকজন লাউয়ের গাছ কিনে নিয়ে যায়। দেখি আমরা আরেকটু সামনে যাচ্ছি, এখন কি গাছ দেখা পাচ্ছি। গাছ তো অনেক কিছুর গাছ আছে। এখন সামনে আরো দেখি কি ফল টল পাওয়া যায় নাকি ফলের গাছ। আমরা যাচ্ছি সামনে, অনেক ফলের গাছ, অনেক কিছু ছোট বড় অনেক গাছপালা দিয়ে আশেপাশের জায়গা একদম ভরে গেছে। সামনে একটু দেখা পাচ্ছি ডালিমের গাছে গাছে একটা ডালিম ধরছে। ডালিমটা দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে ডালিমটা। ডালিম সহ কিন্তু গাছটা বিক্রি করবে, চাইলে ডালিম সহকারে গাছটা কিনতে পাওয়া যাবে। এখানে আর একটা গাছ দেখা পাচ্ছি, বড়ই গাছ। বড়ই গাছে অনেকগুলা ফুল আসছে, ছোট গাছে অনেক ফুল আসছে। এই গাছে কিন্তু বড়ই ধরবে, অনেকগুলো ফুল আসছে। এখানে এটাকে বলে 12 মাসি বড়ই গাছ। আমরা আর একটু সামনে গেলাম, সামনে দেখতে পাচ্ছি আমড়ার গাছ। আমড়া গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর অনেকগুলো আমড়া ধরছে। আমড়া গাছ দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমড়াগুলো হয়েছে অনেক বড় বড় হয়েছে। আমড়া গাছটা কিন্তু ছোট, কিন্তু আমড়াগুলো ধরেছে মাশাআল্লাহ অনেক। আর কি বলবো, এখানে অনেক কিছু গাছপালা পাওয়া যায়, অনেক কিছু সারি সারি করে রাখা হয়েছে, অনেক কিছু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। খোদা হাফেজ।